আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর রেসিপি দেখাবো, এই চুনো মাছ দিয়ে আর গাঠি কচু দিয়ে। তো আমি কিভাবে কি করব না করব আমার সাথে থেকে দেখো। তো দেখো আমি এবার চুনো মাছটা ভেজে নেবো, একটু নুন হলুদ মাখাবো, নুন হলুদ দেবো। এই যে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, আমি মাখিয়ে নেব ভালো করে, নিয়ে মাছটাকে আমি ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি তোমাদেরকে মশলাটা দেখিয়ে নিই। এই দেখো এখানে 1.5 চামচ জিরে আছে, 1.5 চামচ জিরে, 1.5 চামচ ধনে, আর এই যে 4-5টা শুকনো লঙ্কা, আর 1 ইঞ্চি মতো আদা কুচি। আর এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দেবো, বেটেই দেবো। ধনে পাতাটা বেটে দিলে পরে সুন্দর হয়। দেখো এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিলাম বেটে দেওয়ার জন্য, তাহলে পরে গন্ধটা আরও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি এই দেখো এই কটা জিরে লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে কচুগুলোও দিয়ে দেবো। এ দেখো জিরে আর লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, আর কচুগুলোও দিয়ে দেবো। দেখো আমি অন্য সময় নতুন যখন কচু ওঠে তখন সিদ্ধ করে নিই, এই কচুটা পুরনো কচু, এটাকে সিদ্ধ করতে লাগবে না। এই তেলে নাড়াচাড়া করে ঝোল দিয়ে ফুটালে পরে সিদ্ধ হয়ে যাবে। 1 চামচ হলুদ, নুন আন্দাজ মতো। এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলার জালটা জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়বো, যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ একটু নেড়ে যাবে। অল্প একটু চিনি দিলাম, তরকারি তো নোনতা নোনতা ভাবটা কাটবার জন্য।
আমার মশলাটা হয়ে এসছে, দেখো তেল ছাড়তে শুরু করেছে। আমি এর মধ্যে এবার বেশি না, অল্প করেই ঝোল দেবো, যাতে আমার কচুটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর আমি বেশি ঝোল দেবো না। ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ঢেকে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এ দেখো আমার কচুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখবে? এ দেখো কচুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চুনো মাছগুলো দিয়ে দেবো। খেতে খুব সুন্দর হয় এমনি করে করলে। ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, কিছুর সাথেই খেতে পারবে। তরকারিটা একটু মাখা মাখা হবে। আর একটু আমি তোমাদের আর ধনে পাতা বেটে দিয়েছি, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর রংটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি একটু ঢেকে দেবো, মিনিট দু তিনেকের জন্য ঢেকে দিয়ে নামিয়ে দেবো। দেখো আমার মাছের তরকারি হয়ে গেছে। তোমরা এইভাবে করবে। এই ধনে পাতাটা কুচিয়ে না দিয়ে বেটে দিও, সেন্টটা খুব সুন্দর আসে। এমনি করে কচু দিয়ে চুনো মাছ দিয়ে করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।